তো দুলাভাই হলো আসতেছে, এখনো পর্যন্ত হবু দুলাভাই এখন পর্যন্ত পার্মানেন্ট দুলাভাই হয় নাই। তো তাকে বরণ করার জন্য আমি হলো কিছু জিনিসপত্র রেডি করতেছি। কটা গোলাপ ফুল হাতে দেওয়ার জন্য নাকি ভালো হয় না? এগুলো কি মেহেন্দি। তো এই শামিন আপু হলো সাজুগুজু করে এখানে চলে আসছে, এখন হলো রেস্ট নিতেছে। এত তাড়াতাড়ি একটু চাপ এই করে খান, হাওয়া খাইতে দেন। হ্যাঁ সিধা সিধা ওই যে বড় প্লেটটা সাজাই, যেটা গোলাপের পাপড়ি দিই। না আমার কাছে লাল গোলাপ নেই, আছে উপরে। এই উপরে না তোরা আসলো, তোরা মধ্যে লাল গোলাপ দেখছিলাম না? হ্যাঁ
হয় তোরা থেকে লাল গোলাপ কালকে বড় আন্টি কটা আনছে
ও
আপনি কোনটা? না, এটা হলো ইয়ে প্লাস্টিকের।
পাতা
রেডিমেড।
তো এখন হলো বরযাত্রী আসবে, তড়িঘড়ি করে আয়োজন করতেছে।
এই যে চুলা রে
এখন চলে
হ্যাঁ, বরযাত্রীগুলো এখন চলে আসবো।
মেরিনটা দিয়ে দিই নাকি? আমরা শরবত আছে, দাও দাও গাঁদা ফুলের এই যে এটা সুরান আর একটা ফ্রিজের মধ্যে যখন আসবে না তখন ফ্রিজে যাতে দিতে পারি।
যে আমাদের খুকি ভাবি
কথাই তো কইতাছি।
লাল গোলাপ থেকে সাদা গোলাপ
মান হারে মান হারে।
দাও, পরে খাইও।
ইয়ের যে আন্টি আছে না, ওই আন্টি উপরে গেছে খুকু ভাবির লগে, হ্যাঁ একটু খাওয়াই তো তুমি।
হ্যাঁ,
লবণ দিয়ে আর মুখ পুরা লাইস না, যেন খাইতে পারে।
অল্পই দিস লবণ, তারপর মানুষ মরিচ দিয়া বানায়।
আশা করি সবাই খুব ভালো আছেন।
ঠিক আছে, এটা থাক, এখন আপনার দরকার নেই।
এখানে হলো জামাইয়ের জন্য হলো 2 নম্বর করা চলতেছে
দুই নাম্বার নি
তো আমার দুলাভাইয়ের জন্য হলো স্পেশাল একটা আমি লেবুর শরবত বানাবো। এটা অবশ্য আমি 2 নম্বরই করবো না, করবো আর 2-3টার মধ্যে, কিন্তু এটার মধ্যে করবো না, কারণ এটা হলো আমার হাতের স্পেশাল একটা শরবত।
তাই নাকি?
এটা আমরা রাস্তায় বের হলে গরম লাগলে এটা খাই, ঠান্ডা লেবুর শরবত, ই দিয়ে একটু হালকা ঝাল।
ট্যাং নাই।
না
ওয়ান এমন চিৎকার দেয় জোরে।
মরিচের ফাঁকি দিন কি দুঃখের বিষয়, মরিচের ফাঁকি দিয়ে একটা শরবত বানাইতে চাইছি।
আছে তো, মরিচ ফাঁকি তো আছে। এটা কি খালি করে দিই? আচ্ছা আমি তো ঠান্ডা পানি দিতেছি, আমি তো গরম পানি দিয়ে দিলাম।
খাবি আর মিনি ওরা উপরে লয়ে যেতে কইছে।
হ্যাঁ তো সামনে পড়ে
হ্যাঁ তো লয়ে যা, নিয়ে আর ওখানে বহাবি না।
এই যে এটি জামাই।
আমার দিকে আমি ইয়া করতে লাগে, আমি ইয়া করতেছি, আমার শরবতেরই করতে দিকে।
হ্যালো, হ্যাঁ
আচ্ছা এমনি একটু লাগাই দিই না।
এক ঘন্টা খাড়া করে রাখবা নিচে, এক ঘন্টা।
কাঠের একটা ইয়ে আছে, এই নামাই দে তো, কাঠের নামাই দে তো, একটা ছবি তুল।
কই থেকে নামাবো? আমি নামাই দিতেছি।
ওই যে কাঠের, এই এই একটা কাঠের নামাই দে, ওই কাঠের নামাই দে।
হুম, রাখেন, এটা রাখেন, এটা
ওই খাবারের প্লেট তুমি সরান তো সাদিয়াপা।
নিচে এনে দেখা দেখি কিছু পাইনি।
এই ওই খাবারের প্লেট
পাগল না
পাগল করি
সব লাল নাই, লাল থাকলে আমি দিতাম, আমার কাছে নাই।
মোবাইল নিয়ে যাও, মোবাইল লাগবো।
দুলাভাই হলো আয়সা দাঁড়ায় আছে, তা আমরা হলো তাড়াতাড়ি করে হলো চলে আসলাম নিচে।
তার গাড়িটা অন্তত গিয়ে নিতে পারে।
কত বাজে? 5 হয়েছে, 5 হয়েছে। তা আমরা যাওয়ার জন্য আসলে লিফটটা হলো ছোট আর লোকজন হয়েছে বেশি। চাচা মনে করছে আমরা আগে জিজ্ঞাসা করবে না। তা আমরা হলো উল্টা ওই সাথে চলে গেছি, আমরা নিচে যাবো। আমার দুলাভাই দাঁড়ায় আছে, গেট ধরতে হবে, জিনিসপত্র রেডি করছে অর্ধেক। আর আমি হলো আসলাম তাদের গ্যারেজের মধ্যে ঢুকানোর জন্য। চাচা যাইতেছেন না? হ্যাঁ, গ্যারেজের মধ্যে ঢুকানোর জন্য। তারপর হলো গেট ধরবো।
আসো,
তাহলে ওইগুলো নিয়ে আহি, ওগুলো আনবো না। হ্যাঁ, একজন হ্যাঁ রকম আনবো না।
ব্যবস্থা হয়েছে তো, সর্বত্র
এই শরবতের ব্যবস্থা করছে কেডা?
ধরে সরো সরো, সামনে একটু ধরে লে।
এই শরবতের ব্যবস্থা আনবো না, দেখে শরবতের ব্যবস্থা
হ্যাঁ, একটু মিষ্টি খাওয়াইলে।
ডাবল দিব না, হয়তো বা একটা বেশিও দিতে পারে বা সমান সমান দিতে পারে।
সামনে দে, এই যেটা পিছনে দে, দে
10,000 10,000 দিব না,
ভাইয়া কো ভাইয়ার কাছে যাও।
ওই 1000 ধরে 2000 3000 ধরে দিব।
যার যেমন ইচ্ছা, মানে এত দিব, 1000 দিব, 2000 দিব, একটা বেশি দেয় বা কারো ডিমান্ড থাকে
এই জন্য না, একটু উঁচু করেন, একটা উঁচু করেন।
নে
10,000 দিবেন, 10,000 দেয়।
এগুলো কে পাবে? শালিরা পাবে বা ভাবিরা পাবে না?
শালিরা পায়, ভাবিরা পায়, আবার অনেক সময় নিজের মানে যার বাড়িতে বিয়ে হারাই নিয়ে নেয়।
আমি কই কি বাচ্চা কোন কেটা প্রশ্ন করতেছে, আর মনে পড়ছে আমার।
একটা খালা খালা করে
এই আর কটা ফুল ছিঁড়ছ না কেন? তারা এত বড় দিতেছিস কি লিগা?
এই
ছোট্ট একটা পিরিজ নেই ফুলের লিগা, ফুল ছিড়ানোর লিগা ছোট্ট একটা নেই।
এইটার ভিতরে তো ডালছিলাম।
এই চলো চলো, এই আপা ধরেন।
এই যে
হ্যাঁ, এই ছোটটা মনে না।
না, একটা লেবু দিছে, লেবু হ্যাঁ
আন্টি খাইছো?
আর ছিলাম না দে।
এই এই ধর, এটা ধর, ধর, এটা ধর সাদিয়া,
আয়া পড়ছে, বড় আয়া পড়ছে।
সাদিয়া
এটা ধর।
আল্লাহ রে, সাদিয়ার দেখ কেমনে টাইনা ধরছে পিস দিয়ে।
এই তাহলে তুই তোর মাইয়া সামলা
এই সামিহা,
হো হো হো
তুই এটা নে। আপা দেন তো।
হো
এটা কি আপনি টেনে নেন।
আমি এই ফুল আদে ওনে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, আমার কতক্ষণ
সামিহা এদিকে আমি জায়গা।
নিচে আর উপরে উঠে যাচ্ছে।
এতক্ষণ। আয় আয়।
আসো আসো আসো। কই যাবা?
এই শোন, শোন,
যা মুস্কান ছাড়ো, ওই যে বাইরে ডেকে নিয়ে যাও,
যাও যাও
আসো।
ভাই ওই যে বল নিয়ে।
লিফট দেন, লিফট দেন।
আল্লাহ, এখানে এখানে দাও।
এই উপরে যাও, উপরে যাও, তোমরা উপরে যাও।
উপরে যান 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 যান, আমি আসি।
আসো তাহলে, আসো দুজন আসো, দুজন আসতে পারবা।
যান যান যান, সাথে আনতে আসেন।
আসো আসো।
এটা এটা লম্বা করে লম্বা করে।
এই বাবু বাবু ঢুকো না, বাবু ঢুকো না।
এই বাচ্চাটা কার?
আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা।
আর ঢুকতে পারবা না। ও রে আল্লাহ রে।
সাদি আয়, স্বামী আয়, স্বামী।
এই ওরে ওরে, বই বই পড় বাবু, বই পড়।
কই যাম নিচতলা?
আঙ্কেল টিপ দেন।
উপরে উপরে উপরে।
উপরে যাও, উপরে যাও। ওয়েট মানে অনেক ওয়েট, ধরে রাখতে পারি না। আঙ্কেল ঘামায় অবস্থা খারাপ হয়ে গেছে আঙ্কেলের,
গরমটাই ভালো লাগে না।
প্রচুর গরম।
এই প্রত্যেকটা ফ্লোরে কল দেয়া রাখছে বুঝছো, আমরা আধা ঘন্টা করে উঠতেছি। এই আবার আবার দেয়। আরে
কইতাছে আপনি শাড়ি কইতাছে,
এটা বলে,
ওরা আসলে মার খাইবো।
এটা বলে এতে সিসি ক্যামেরা দেখা গেছে মিথ্যাল করছে বলে।
আমি খালি পাই।
সিসি দেখাইছে অনেক।
না আগে নাম
দেখি সাইড দাও না, সাইড দাও, সাইড দাও, জায়গা দাও।
বেশি ভালো না। হ্যাঁ দাও দাও, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ এই তো, হ্যাঁ ফুল দাও, ফুল বেশি করে দাও। এই উসিলে আবার একটু পাইয়া গেলাম।
আঙ্কেল আপনারও ঢাইকা দিতেছে।
খাবো আমরা, খাবো, এটা খাবো। মিষ্টি মিষ্টি খাইছি আমরা। খাওয়াই দাও তোমরা, তোমার জামাইদের খাওয়াই দাও।
এরকম করে কি বুঝলাম না।
দেখি পানি ভালো নাকি?
দুইটা মোবাইল ধরাটা এত কষ্ট, অটোমেটিক মোবাইল বন্ধ হয়ে যায়, অটোমেটিক।
আর দরকার নাই, এবার সাইডা দাও।
এখন কি আপনারা কি পান পুন খাবেন না?
আমরা পান খাই না, আমরা ভদ্র ছেলে, আমরা স্মার্ট ছেলে, আমরা পান খাই না।
জীবনও কি করতে হয়? আপনি নিয়ম পালন করে ঢোকেন তাড়াতাড়ি।
যাইতে দাও এবার, যাইতে দাও।
এই মোবাইল দাও, এই মোবাইলটা দাও, ওই মোবাইলটা, মোবাইল ওই যে মোবাইলটা।
জামাই কাউকে নিয়ে আসে নাই তো,
জামাই দুল এই যে বাইরে ভাই আছে।
জামাই কাউকে নিয়ে আসে নাই, জামাই কাউকে নিয়ে আসে নাই।
এই কি আমার মায়ের চাপ দিতেছে কে? এদিকে এসো।
ইম্পর্টেন্ট সময় যদি মোবাইল এমন গরম হয়ে যায় না,
এই ছাড় দাও, খাবার আনতে ছাড় দাও। কে আমি না, আমার এই যে কাকি বাড়াইছে
একটু মাথা রেখে হাত ভেঙে আনতেছে ভাইয়া।
ওই দাদা, ওই বাড়িটা দেন, ওই বাড়িটা দেন।
ধরেন তো বাবা, মাথা কামড়া দেখি।
এইটা আগে
কেন তোমার পিছে যাওয়া লাগবে না, তুমি এদিকে আসো, এদিকে আসতে পারো না তুমি? জুতা কই তোমার?
সাইরা দাও, অনেক দূর থেকে আসছি আমরা।
আসলে আমাদের কি তোমরা আসি আসি
আমরা অনেক দূর থেকে আসছি, ছেড়ে দাও। এই কাকে, আমি তো বিপদে পড়ে গেলাম। আমি তোকে অনেক
কিছু দিতে হয়, বোঝেন না আপনারা।
হাদিয়া দিলে তো মানুষের ছেড়ে দেবে, নাহলে কি এতক্ষণ বয় রেখে দিত আপনাদেরকে?
এই যা দেওয়ার দিয়ে আঙ্গ ছাড়েন। আর এখান দা এমন খাবার
পানি ইয়া দিতে হবে, নাহলে এটি হলো পুরা দেয়া তোলা যাবে।
আচ্ছা তাই এই ভাইয়া, আমি ওই পক্ষের লোক।
হ্যাঁ, যাবো আমরা। হ্যাঁ, নিচে আমরা একটু সাইড দেন প্লিজ।
এখানে বস।
মামিরে দেখা যাও, মামিকে দেখছো?
যান দেখা যান।
এই যে মামি দেখা যাও, এই তো মামি।
তাহলে রাখিস বুঝাই দিয়ে গেলাম মিমান্টির কাছে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি। এই ভাবি বাসা যাইবেন? আপনার বাসা? আমি যাই, আমার মাইয়া তুই না এটা কাম।
মিমান্টি তোমাকে এটা সিমনি তোমার মোবাইল দিয়ে একটু ভিডিও করতে পারলাম।
আপনি তো হাঁটাহাঁটি করে কেউ ব্যথা দিবে।
এই দুইটা মোবাইল কার রে?
এইটা
নিশ্চয়ই আমার না, আমার দিকে তাকায় লাভ নাই। দেখছেন যারটা সে সে বুঝে নেবে।
ভাই মোবাইল এটা শুধু কাজের মোবাইল।
হ্যাঁ ভাবি,
আন্টি
আচ্ছা আপনারা এখন নেন আর জায়গাটা দিয়ে।
মিমের মোবাইল আমি 2 মিনিট ভিডিও করতে পারিনি, সেমনি মোবাইল দিয়েছে।
একটা ছবি তুলো।
একটা আমার কাছে।
আমরা তো ছিলেন কই? হ্যাঁ হ্যাঁ, এই দিলাম মাত্র দিচ্ছি আমি। হ্যাঁ তুলছি, রেডি রেডি আন্টি। ওকে, এখন আর ধরা লাগবে না, আপনারা যা কাম কাজ করেন, আমি একটু ওখানে দাঁড়িয়ে একটা ছবি তুলি, ভিডিও করে ছবি তুলে দেন, ভিডিও করেন, ভিডিও তুলে ছবি তুলে নিন।
সময় দাও, ইয়ে করে ছবি তুলবো দেন তারপর।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন, যারা ছবি তুলেন যান যান। তুলছেন না ভালো করে?
একটু খান, গলা ঠান্ডা করে ধরেন।
আরে খান। এই হাই বলেন, হাই দেন, ওই যে ওদিকে, ওই যে বড় আন্টির ওদিকে। হ্যাঁ, আমাকে একটু দেন, এই আমাকে একটু দেন, একটু দেন। এই বরের মুখে হাসি, কিন্তু ওই হাসি দেন নাকি? হাসো আন্টি। হ্যাঁ গুড। আচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ। তুমি ননাসিকে সাপোর্ট করছো অনেক। হ্যাঁ আমি জানি, সবই জানি। অনেক অনেক খাটছে মেয়েটা। যাই, হ্যাঁ আসি হ্যাঁ।